বিবাহিতরা ফেল, সিঙ্গেলদের সাউন্ড আছে ভালো। এমন তাকবীর এবার ঠ্যাং আমি কেটে ফেললাম। আরে হাইসেন না, বুঝায় আগে কি কেটে ফেললাম, কথা কয় না, কারে ওয়াজ করি, কি কেটে ফেললাম? ঠ্যাং মানে পা, পা, পা। আচ্ছা, পা কেটে ফেললাম। এখন নওগাঁর যেই জেলা আদালত আছে, আদালত আছে না আমাদের নওগাঁতে, রাজশাহীতে জজ কোর্ট আছে না যুবক ভাইয়েরা? আচ্ছা, তো সুমন রানার ঠ্যাং কাটার জন্য আসিফ হুজুরের একটা বিচার হলো কি, আমাদের দেশের যেই প্রচলিত আইন নিয়ম হলো যে আসিফ হুজুরের ঠ্যাং কাটার জন্য অন্যায়ের জন্য দশ মাসের জেল আর এক লাখ টাকা জরিমানা। দশ মাসের জেল আর এক লাখ টাকা জরিমানা। আচ্ছা, কোনো একটা বিষয়ে মাপ ঠিকঠাক আছে কিনা, পেঁয়াজ এক কেজি আছে কিনা, আলু এক কেজি আছে কিনা, পটল এক কেজি আছে কিনা, এটা মাপার জন্য দোকানদার কি পাল্লায় মাপ দেয়? বুঝেছেন তো? কথা কন না কেন, কি পাল্লা? দাড়ি পাল্লা। বিচার করার জন্য পাল্লা লাগে, মিজান লাগে, তারাজু লাগে। তো দেখেন, সুমন রানার একটা ঠ্যাং দাড়ি পাল্লার ডান দিকে দেন, আর ওই যে দশ মাসের জেল আর কয় লাখ টাকা, আরে কথা কন কয় লাখ টাকা, এটা আপনি বাম পাল্লায় দেন। ডান পাল্লায় সুমন রানার ঠ্যাং রাখেন, আর বাম পাল্লায় রাখেন আপনি এক লাখ টাকা আর দশ মাসের জেল। টান দেন তো সমান সমান হবে? হ্যাঁ, হবে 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 না। আচ্ছা, আপনি জেল বাড়ায় দেন। আচ্ছা, জেল দেন আমাকে দুই বছরের জেল, আর জরিমানা করেন দুই লাখ টাকা, আরও এক লাখ বাড়াইলাম। এবার সুমন রানার ঠ্যাং দেন ডান পাল্লায়, আর দুই লাখ টাকা আর দুই বছরের জেল রাখেন আর এক পাল্লায়, টান দেন, সমান সমান কি হবে? সম্ভব না। কোরআন দিয়ে রাজ কায়েম করলে কি হবে? কোরআন বলছে কেউ যদি তোমার চোখ তুলে ফেলে, তুমিও তার চোখ তুলে ফেলো। চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক, কপালের বদলে কপাল, জানের বদলে জান। ঠিক কিনা বলেন? এবার আসলে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে রাজ কায়েম করি। ওর ঠ্যাংটা আমি কেটে ফেলেছি, ওর ঠ্যাংটা ডান পাল্লায় দেন, আর আপনি আমার আরেকটা ঠ্যাং কেটে বাম পাল্লায় দেন, টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে যাবে। মান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে রাজ কায়েম করবে, যে বিচার করবে, সেই তো সুষ্ঠু বিচার করবে। ঠিক কিনা বলেন? এটা হচ্ছে সেই কোরআন, যে কোরআনকে আমরা ভুলেছি, আপনি ভুলেছেন। আপনারা খেয়াল করবেন যে কোরআনটা আমরা জীবিত থাকতে কেউ পড়তে চাই না, মরে গেলে হাফেজ ভাড়া করে নিয়ে আসছে, নাই?
পেছনে কয় সামনে কয় না, আছে না? আচ্ছা, আমি নিজেও একজন হাফেজ, আল্লাহ আমাকে হাফেজ বানিয়েছেন। আমি প্রায় দশ বছরের কাছাকাছি তারাবির নামাজ পড়েছি, খতম তারাবি, প্রায় আমি একাও পড়েছি তারাবি তারাবি খতম তারাবি। তো দেখেন, আমরা হাফেজ যারা আছি, আমি নিজে খতম পড়েছি একটা সময় যখন বাচ্চা পিচ্চি ছিলাম। আমরা গেলে কি করি জানেন? আমি কোরআন পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফালাম্মা আন জাআল বাশীর আলকাহু আলা ওয়াজহিহি ফারতাদ্দা বাসীরা। আমি এই আয়াতটাই বের করছি, এটাই পড়লাম, পড়তেছি আর ভাবতেছি আজকে যদি এক হাজার টাকা দেয় ভাগে পাবো কয় টাকা, এটাই ভাবছি আমি, আমি নিজে ভেবেছি, সত্য কথা যেটা। আচ্ছা, কোরআন যখন কেউ পড়ছে আর সে চিন্তা করছে ভাগে পাবো কয় টাকা, কসম খোদার এক পয়সাও লাভ হবে না। তা আপনি টাকাও দিলেন। আচ্ছা, যে মুর্দাটা শুয়ে আছে, লাশ, আপনার বাপের লাশ, মায়ের লাশ, এই মরা মানুষই কোরআন শোনে? বোঝে না রে ভাই, কোরআন কি শোনে? তো মুর্দারেও কোরআন শুনলো না, টাকাও লস, গুনাহ বরবাদ, মানে আমলটাও বরবাদ, গুনাহ লাজেম। আপনার টাকাও লস, তেলাওয়াতও লস, জীবনটাই লস। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? মরা মানুষের জন্য কোরআনটা আসে নাই, আসছে আপনাদের জন্য, আমাদের জন্য। জীবিত অবস্থায় যে কোরআন পড়বে তার জীবনটাই তো সার্থক হবে, ঠিক কিনা বলে? আবার অনেকে ভাবে যে কোরআন খতম করলেই মনে হয় আমি সফল। ওই দেখবেন যে রোজার মাসের পরে হিসাব হয়, আরে আমার পুত্রবধূ সাত খতম, আমার বউ বিশ খতম, আমার ছেলে পাঁচ খতম, আর আপনি বলে আমি এমনি খতম, দশ খতম, পাঁচ খতম। তো প্রিয় ভাইয়েরা, এটা খতমের জন্য আসে নাই, এটা আসছে বোঝার জন্য, এটা আসছে আমলের জন্য। এটা দিয়ে আপনি দোকান উদ্বোধন করবেন, মিলাদ দিবেন, মরা মানুষ শোনাবেন, এটা সেই কোরআন নয়। এই কোরআন দিয়ে গোটা বিশ্বে ইসলামের রাজ কায়েম করতে হবে যুবক ভাইয়ারা। This is that কোরআন, এটাই হচ্ছে সেই কোরআন। এই কোরআন থেকে আজকে আমরা তাফসীর শুনবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? না, সাউন্ডটা পছন্দ হয় নাই, বলেন সবাই ইনশাআল্লাহ। তিনটা তাকবীর দিবেন, তাকবীর শেষ, তাফসীর শুরু হবে। সোনামণি তুমি কই যাও? ঠ্যাং ভেঙে দিব রে, একদম চুপচাপ। আপনারা শেষ পর্যন্ত থাকবেন না ইনশাআল্লাহ? আমার সময় দেওয়া হয়েছে এক ঘন্টা আমার নিয়মে, বাট নওগাঁয় তো নিয়ম দিয়ে নয়, ভালোবাসা দিয়ে হিসাব করতে হবে যুবক ভাইরা। আজকের মাহফিলে বউ আছে কার কার একটু হাত তোলেন। হ্যাঁ, এত বউওয়ালা লোক, মাশাআল্লাহ, মুরব্বে। আচ্ছা, হাত নামান। আর বউ নাই, সিঙ্গেল কারা কারা একটু হাত তোলেন।
সব সিঙ্গেল তোমরা? সিঙ্গেলরা ঠান্ডায় খুব কষ্টে আছে মুরব্বী আব্বা যান, সময় থাকতে বিয়ে দিয়ে দেন। আল্লাহ সিঙ্গেলদের কষ্ট দূর করে দিক, সকলেই পড়া আমিন। সাউন্ডটা আর একটু বাড়াও। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাইয়ারা। দেখবো আজকে কে জিতে। বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন, দেখা যাক কে পারে। প্রথম তাকবীর দিবেন married people, single people is not allowed here, so stop, keep quiet, keep silent. সিঙ্গেলরা মুখে তোমরা তালা লাগাও। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়ারা। বিবাহিত ভাইয়ারা সবাই রেডি আছেন তো? আলহামদুলিল্লাহ। দেখা যাক কে পারে। লিল্লাহি তাকবীর। ভালো ছিল, ভালো হয়েছে। সিঙ্গেল তোমরা কি হেরে যাবা নাকি বাবুরা? হেরে যাবা, হেরে যাবা। সিঙ্গেলরা কাশি দাও। হ্যাঁ, লিল্লাহি তাকবীর। দিবেন যে আমি সহ আমার ভাইয়েরা, সভাপতি সাহেব, আমি সহ আপনাদের স্লোগানের আওয়াজে স্টেজ ভেঙে নিচে পড়ে যাব, ঠিক আছে? সবাই একটা কাশি দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। ভুল হয়েছে, সংসদে জালো। Okay, let's try again together. আবার বলছি, এবার যদি ভুল না হয়ে যায়, জোরে সরে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নওগাঁবাসী যেখানে, মহাদেবপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন। সকলেই জবান খুলে পড়া আমিন। I'm going to talk about the main topic. মূল বিষয়ে কথা বলতে চাই, একটা অ্যানাউন্সমেন্ট দিব, ঘোষণা। আজ আপনাদের জন্য একটা স্পেশাল গিফট নিয়ে আসছি, নেবেন? হাদিয়া, তোহফা, গিফট। আমি আমার নিজের একটা ইউজ করা টুপি নিয়ে আসছি গিফট দেওয়ার জন্য আজকে। ये हर किसी को मिलने वाला नहीं है, ये नसीब की बात है। কপাল যার ভালো সে আজকে পেতে পারে, but you need to have some qualification. যোগ্যতা লাগবে একটা। যোগ্যতাটা কি আমি বলে দিচ্ছি। আমি আসিফ এখন যে সূরাত থেকে তাফসীর পেশ করব, যেই যুবক বা মুরব্বী এটাকে মনোযোগ দিয়ে শুনবে অ্যান্ড then memorise করবে, মুখস্থ করবে। আপনি চাইলে আপনার ফোনে লিখতে পারেন, not a big deal. অথবা আপনি চাইলে আপনার কাগজে কলমেও লিখতে পারেন আমি কি বলছি, বাট আপনাকে বুঝতে হবে আমি কি বলছি। যদি শেষে গিয়ে আপনি আমার তাফসীর থেকে উত্তর করতে পারেন, তবেই আজকে এই টুপিটা আমি আপনাকে পরিধান করায় দিব। রাজি আছেন সবাই? হ্যাঁ, ইনশাআল্লাহ। সাউন্ড বলতে হবে জোরে সোরে, বলেন ইনশাআল্লাহ। তাহলে কি শুধু কান দিয়ে শুনলে হবে না দিল দিয়ে শুনতে হবে? হ্যাঁ, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
আজ কোরআন থেকে আমরা যে সূরার তাফসীর পেশ করব, সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। নওগাঁর মহাদেবপুরের ভাইরা, সূরাতু আলাম নাশরাহ। কিছু বেসিক নলেজ দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনে নেন। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা। বলেন সবাই কয়টা? না, সাউন্ডটা কমে গেছে। বলেন সবাই কয়টা? কোরআনের সংখ্যা অনুযায়ী এই সূরাটা হচ্ছে চুরানব্বইতম সূরা। কত নম্বর সূরা? নাইনটি ফোর, চুরানব্বইতম সূরা। এই সূরাটা হচ্ছে মাদানী সূরা নয়, এটা হচ্ছে মাক্কি সূরা। মাদানী না মাক্কি? এই সূরার রুকু সংখ্যা হচ্ছে মোট একটা। বলেন সবাই কয়টা? একটা। তাহলে এটা আছে তিরিশ নম্বর পাড়ায়। সূরার সংখ্যা অনুযায়ী এটা হচ্ছে চুরানব্বইতম সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা আর রুকু হচ্ছে মোট একটা। এটা হচ্ছে বেসিক নলেজ অফ this সূরা, প্রাথমিক কথা এই সূরা নিয়ে। ইমাম সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, কেউ যদি কোরআনের কোনো আয়াত কিংবা সূরার তাফসীর পেশ করতে চায়, there are five things that is most important to talk about. পাঁচটা বিষয়ে কথা না বললে তাফসীর সম্পূর্ণ হয় না। ফার্স্ট অফ অল, প্রথম হচ্ছে রাইট প্রনাউন্সিয়েশন, সঠিক শুদ্ধ তেলাওয়াত। দুই, রাইট ট্রান্সলেশন, তর্জমা, সঠিক তর্জমা। থার্ড, শানে নুজুল, what's the background behind it, এই সূরা কখন নাজিল হয়েছে অথবা কেন নাজিল হয়েছে। অথবা আমরা বলতে পারি তিন নম্বর হচ্ছে what's the central theme or subject matter of this surah, এই সূরার মূল বিষয় কি, তিন নম্বর। চার হচ্ছে what's the explanation of this surah, প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা কি হবে। And the last and the final one is what's the lesson that you have got from this surah, এই সূরা থেকে তুমি শিক্ষা কি পেয়েছো। এই পাঁচটা বিষয়ে যে কথা বলবে তার তাফসীর সম্পূর্ণ হবে, ঠিক কিনা বলে? আসুন আমরা, এই তোমরা কিন্তু মায়ের খাবা আমার কাছে, এতবার কেন সাউন্ড করছো তোমরা? কলিজারা আমার বাবুরা, সাউন্ড করো না, আর কোনো কথা বলো না। এই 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 তোমরা সাইড হয়ে যাও, বামে যাও, বামে যাও, একদম বামে যাও, সাইড হয়ে যাও, কলিজারা সাইড হয়ে যাও। কেন সবাই চুপচাপ, কথা বলো না। সবাই একটা কাশি দেন, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমরা প্রথম অংশে যাচ্ছি, সূরাটার সঠিক তেলাওয়াত। আমি তেলাওয়াত করছি, Listen to this with full concentration, মনোযোগ দিয়ে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. الله أكبر. সঠিক তেলাওয়াত। The second part is the translation of this surah. তর্জমা কি হবে? জাস্ট তর্জমা বলছি, নট ব্যাখ্যা, জাস্ট তর্জমা। আলাম নাশরাহ লাকা সাদরাক। O my prophet, did I not open your heart? নবী হে, আমি কি আপনার বুক বা হৃদয়কে প্রশস্ত করি নাই? Number two, ওয়াদানা আনকা উইজরাক। O my prophet, we removed from your backside the pain. আমি আপনার পিঠ থেকে আপনার ব্যথাকে, কষ্টকে, আঘাতকে দূর করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাযী আনকাদা যাহরাক, which had weighted upon your back, যেই বোঝা আপনার পিঠকে ভারী করেছিল সেই বোঝাকে নামিয়ে দিয়েছে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো সেই রবকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারই অনুভব। সুবহানাল্লাহ পড়েন সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে আপনার রব আপনার পিঠের বোঝাকে হালকা করে দিয়েছে। ওয়ারাফা'না লাকা যিকরাক, and we have raised your status high, very high and highest big. ও নবী, আপনার সম্মানকে আমি আল্লাহ তাআলা আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা, আপনার স্ট্যাটাস, আপনার শান, আপনার সম্মান আমি আল্লাহ আসমান পর্যন্ত নয়, আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছি। সুবহানাল্লাহ। না, সুবহানাল্লাহ হয় নাই, পড়েন সবাই সুবহানাল্লাহ। فإن مع العسر يسرا إن مع العسر يسرا. Indeed and verily, with every hardship there is ease. প্রত্যেক কষ্টের সাথে স্বস্তি দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
ফাইযা ফারাগতা ফানসাব। So whenever you are free from your duties, stand up. যখন তুমি অবসর হয়ে যাবা, নামাজ পড়বা এক সত্তার জন্য, তিনি কে? ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন দুঃখ কষ্ট আসবে, আগে বউয়ের কাছে নয়, বাবার কাছে নয়, মায়ের কাছে নয়, পরিবারের কাছে নয়, সমস্ত দুঃখ কষ্ট বলবেন তাহাজ্জুদ জায়নামাজে এক সত্তার কাছে, তিনি কে? এই হচ্ছে আয়াতের তরজমা। তিন নাম্বার, আসুন আমরা জেনে নেই এই আয়াতের মূল বিষয়বস্তু কি। আমার কথা কি বোঝা যায় না? আমি শুনি নাই, বোঝা যায় না? এই আয়াতের মূল মেসেজ বা সেন্ট্রাল থিম হচ্ছে নেভার লুজ হোপ, ভরসা হারিও না, হতাশ হয়ে যেও না, ভরসা রাখতে হবে এক সত্তার উপরে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আচ্ছা, নওগাঁর মহাদেবপুরের ভাইয়েরা, কিছু কথা জিজ্ঞেস করি, দিল থেকে ফিল করে বলেন, আমরা কি তাফসীর শুনতে চাই না? আমি শুনি নাই, চাই না, চাই না। এই দিলে হাত রেখে কন্ত, আমাদের এখানে এমন কোন যুবক বা মুরব্বী কি আছে যার জীবনে কোনো গুনাহই নাই? এমন কেউ কি আছে? আর এটা এখন কেন? এটা তো শুরুতে করতে হবে এখন।
এটা একটু সুযোগ করে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি বলি, হয় শুরুতে না হয় শেষে, যে কোনো একটা।
শুরু করতেছি, যে কোনো এক সময় করে দিন।
আচ্ছা শেষের দিকে তাহলে দেখেন, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার, ওকে ওকে। সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দেন জোরে, লিল্লাহি তাকবীর। এখানে এমন কেউ কি আছেন যার জীবনে কোনো গুনাহই নাই? এরকম কেউ কি আছে এখানে? আমাদের যত গুনাহ, যত জুলুম, যত পাপ, এটা কেউ না জানলেও জানে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়াবেন। আল্লাহ তাআলা বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও নবী আমি কি আপনার বক্ষদেশকে প্রশস্ত করি নাই, খুলে দেই নাই? এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে মোট তিনটা। বলেন সবাই কয়টা? এক নাম্বার, ও নবী আপনার হৃদয়ে আমি এতটা সাহস দিয়েছি, এতটা প্রবল শক্তি দিয়েছি, আপনি ইসলামের হক কথা গোটা কাফেরদের সামনে দাঁড়িয়ে বলবেন, আপনার চুল পরিমাণ কোনো ভয় লাগবে না। ঠিক কিনা বলেন? এই কণ্ঠ আমরা দেখেছি আল্লামা সাইদি হুজুরের মুখে। বাতিলদের সামনে এমন স্পষ্ট ভাষায় কথা বলেছেন, পুরো পার্লামেন্ট সংসদ সদস্যরা সব কেঁপে উঠেছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
সেই সাইদি সাহেবকে ট্যাগ দিয়েছে রাজাকার। আহা, আপনারা ওনাকে ভালোবাসেন না সবাই? আচ্ছা, একটা দোয়া, আপনার ভয়টাই পাচ্ছেন না তো আবার ভাই? আমরা পাঁচই আগস্ট আগে হক কথা বললে বলা হতো রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। আমি একটা কথা বলেই ফেলি আজকে, সাহস নিয়ে বলছি, যদি নওগাঁর মহাদেবপুরে কোনো বাপের বেটার বুকের সাহস বেশি হয়, একবার রাজাকার কর না আপনি আমারে, আপনার পিঠের চামড়া একটাও থাকবে না যুবক ভাইরা। আল্লাহ সাইদি সাহেবের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করুন। না, আমিনটা মন থেকে হয় নাই, পড়েন সবাই আমিন। ওনাকে বলা হয়েছে রাজাকার। উনি ওপেনলি সবার সামনে বলেছিলেন, উনিশশো একাত্তর সালের কোন মুক্তিযোদ্ধা অপরাধী যে আমরা বলি যুদ্ধ অপরাধী, এই রাজাকারের কোনো কাদা মাটি সাইদির গায়ে লাগে নাই। অতএব কেউ যদি আমাকে দলিল প্রমাণ ছাড়া রাজাকার বলে, বুঝতে হবে সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান নওগাঁর ভাইরা। ওনারা কেউ প্রমাণ করতে পারেন উনি রাজাকার ছিলেন। ওনার বুকে এই যে সাহসটা, এই যে সাহস, এই সাহস দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আচ্ছা, আরো আসেন, আরো এক্সাম্পল দেয় আমাদের দেশ নিয়ে। মিজানুর রহমান আজহারী হুজুরের নাম শুনেছেন না আপনারা সবাই? নাম তো শুনছেন, নাম তো শোনাই হোক, মাশাআল্লাহ। আল্লাহ হুজুরকে আরো নেক হায়াত দান করুক, প্রণামে। আচ্ছা, উনি তো এখন দেশে নাই, এখন তো এই দেশে নাই, আর এক দেশে আছে, আসবে আবার, আমরা বিশ্বাস করি। বাট হ্যাঁ, ওনাকেও কিন্তু ষড়যন্ত্র করে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। ঠিক না বললে তো ওয়াজ করা যায় না, কথা ঠিক আছে কিনা বলে? ওনাকে বলা হয়েছিল, জীবন যদি বাঁচাতে চাও দেশ ত্যাগ করো, নয় তোমার উপরে সেই জুলুম হবে যা আগে হয়েছে। একটা জিনিস খেয়াল করেন, তারা যত বেশি ইসলামকে দমন করতে চেয়েছে, ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে গিয়েছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আজহারী সাহেবের সম্মান কমে গেছে না বেড়ে গেছে? এই যে সাহস, ইসলামের জন্য কাজ করে যাও তোমরা, সাহস দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আল্লাহ বলছেন, নবী আমি আপনার হৃদয়ে অসংখ্য অগণিতবার সাহস দিয়ে দিই, আপনি কাফেরদের সামনে ইসলাম নিয়ে কথা বলবেন, কোরআন নিয়ে বলবেন, আপনার চুল পরিমাণ কোনো ভয় লাগবে না। সুবহানাল্লাহ। দুই, আপনার হৃদয়টা ছোট কোনো হৃদয় নয়, এটা হচ্ছে ব্রড, বিশাল বড় হৃদয়। আমাদের মসজিদে আজকাল কি মারামারি, অমুকে সূরা ফাতিহা পড়ে ইমামের পেছনে, অমুকে পড়ে না, অমুকে বুকে হাত বাঁধে, অমুকে নাভির নিচে হাত বাঁধে, মারামারি করে শেষ।